আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছোট ছোট তারকিব, প্রাথমিক তারকিবগুলো শেখার চেষ্টা করব কোরআন কারীম থেকে। যে কয়েকটি কায়দা আমরা পড়েছি, অল্প কয়েকটি নিয়মকানুন পড়েছি, তার থেকে আমরা প্রয়োগ করতে চেষ্টা করব। যা শিখেছি তা প্রায়োগিক জ্ঞান অর্জন করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে শব্দটি পেয়েছি সেটা হচ্ছে ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা। এটা আমরা বলতে পারি নাকেরা রয়েছে এটা, এবং নাকেরার পরে যে শব্দটি রয়েছে মিন এবং মা, অর্থাৎ হরফে জর রয়েছে। তো আমাদের কায়দা কি, নাকেরা প্লাস জর মাজরুর যদি হয় তাহলে কায়দা কি, মৌসুফ সিফাত। তাহলে এটা হচ্ছে মৌসুফ, ঠিক আছে, মৌসুফ। এবং এটা কি, এই সব মিম্মা রাযাকনা যা আছে এটা একটা শিবফেলের সাথে মোতালেক হয়ে, সাবেতুনের সাথে মোতালেক হয়ে কি হবে, এই রয়বিন মৌসুফের সিফাত হবে। ওকে, এটা মৌসুফ, এটা সিফাত। ওকে, এটা নাকেরা, এটা মারেফা। আব্দ যেহেতু নাকেরা, নাকেরার পর মারেফা হলে মুদফ মুদাফিলাই, তো সেক্ষেত্রে মুদফ মুদাফিলের তার কি হবে, হ্যাঁ একটু চিকন করে নিলাম। ওকে, এরপর দেখেন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। এখানে যদিও ফেল আছে, মোতালেক করার সুযোগ আছে। এরপরে রয়েছে সুহাদা নাকেরা মারেফা, নাকেরার পর মারেফা হলে কি হয়, মুদফ মুদাফিলাই। ওকে, মিন দুনিল্লাহ, তো দুন তো নাকেরা, হ্যাঁ নাকেরা, লফজাল্লাহ হচ্ছে মারেফা, নাকেরার পর মারেফা মুদফ মুদাফিলাই। ওকে, ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফালু ওয়া লান তাফালু, ফেলের আলোচনা আগে হয়েছে। দেখেন আর নারা হচ্ছে মারেফা, আল্লাতি মারেফা, তাহলে কি হবে, মারেফা মারেফা মওসুফ সিফাত, তাহলে এটা হচ্ছে মওসুফ এবং এটা হচ্ছে গিয়ে কি সিফাত, আল্লাতি সেলা মিলে সিফাত। ওকে, এরপর কি এসেছে দেখেন, কুদুহান নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন ওয়া বাশশিরিল লাযিনা আমানু ওয়া সালিহাত আন্না লাহুম জান্নাতিন। দেখেন এখানে লাম হরফে জর, হি মাজরুর, জর এবং মাজরুর মিলে মুতাআল্লিক হয়েছে যে কোনো একটা শিবফেলের সাথে, যেটা আমরা বলছিলাম সাবেতুন। তো সাবেতুন শিবফেল ফাইল মুতাআল্লিক মিলে খবরে মুকাদ্দাম, কারণ খবরে মুকাদ্দাম মুবতাদায়ে মুআখার। যদি এখানে তিন হয়েছে, মানে নসব প্রাপ্ত হয়েছে কেন, আন্নার কারণে, আন্নার এস এম, আন্নার খবর, অর্থাৎ এটা হচ্ছে মুবতাদা, এটা হচ্ছে খবর, এটা হচ্ছে খবরে মুকাদ্দাম, এটা হচ্ছে মুবতাদা মুআখার। তাহলে এটা মুতাআল্লিক কার সাথে, সাবেতুনের সাথে। ও আরেকটা কথা আমি বলে দিই, দেখেন জান্নাতিন শব্দটা, জান্নাত, এই শব্দটা কিন্তু নাকেরা। তাজরি এটা ফেল বুঝাইতে যাচ্ছে, ফেল। তাজরি মিন তাহতিয়াল আনহার, এটা একটা জুমলা। তো সূত্র কি বলেন তো? নাকেরা প্লাস যদি জুমলা হয় তার কি কি হবে? মাউসুফ সিফাত। তাহলে জান্নাতিন হচ্ছে মাউসুফ, আর তাজরির সাথে ফেল যা আছে সব মিলে হচ্ছে সিফাত, এটা হচ্ছে মাউসুফ, মাউসুফ, আর এটা হচ্ছে সিফাত। তাজরি, ফেল, ফাইল, মাফুল, মুতাল্লিক সব মিলে কি হবে? সিফাত হবে। ওকে, এটা সব মিলে সিফাত হবে। আপনারা ডিরেক্টলি তাজরির উপরে লিখে দিবেন সিফাত, ঠিক আছে? মিন সামারাতিন রিজকান লাকুম, এটা আলোচনা পরে হবে। হাযা মারেফা, আল্লাযী মারেফা, ইসমে ইশারা মারেফা, আল্লাহ ইসমে মাউসুফ মারেফা, তাহলে মাউসুফ সিফাত, ঠিক আছে? এটা পুরাটা মিলে সিফাত হবে যদিও। ওকে, তাহলে মারেফার পর মারেফা মাউসুফ সিফাত। উতুবিহি মুতাশাবিহান, এটা আলোচনা পরে করব। লাহুম ফিহা আজওয়াজু মুতাহারা, দেখেন এখানে ফি হরফে জর, হা মাজরুর, জর মাজরুর মুতাল্লিক, তাহলে হরফে জরের পরে কি আছে? এস এম। জাওজুনের জমা হচ্ছে গিয়ে কি? আজওয়াজ, তাহলে এটা এস এম, এবং আজওয়াজুন তো তানবিনও রয়েছে। যাই হোক, তো বিষয়টা হচ্ছে ফি হরফে জর, হা মাজরুর, জর মাজরুর মুতাল্লিক কার সাথে হবে মনে নাই? সাবেত, অর্থ মিলক আর না মিলক, সাবেত মানে সাব্যস্ত হওয়া, তো এটা দ্বারা আমরা চালাই দেবো, ঠিক আছে? সাব্যস্ত, তাহলে এটা মোতাল্লিক কার সাথে? সাবেতুনের সাথে। তাহলে সাবেতুন হচ্ছে শিবহ ফেল, জমি হচ্ছে ফাইল, সাবেতুনের ভিতরে যেটা আছে এই সাবেতুন, শিবফেল ফাইল এবং কি প্লাস এই এটা মিলে দুইটা মিলে কি হবে মোতাল্লিক? তাহলে শিবফেল ফাইল মুতাল্লিক মিলে হচ্ছে খবরে মুকাদ্দাম। কায়দাটা কি বলেন তো? কায়দাটা হচ্ছে জর মাজরুরের পরে যদি এস এম হয়, জর মাজরুর বা জরফের পরে এস এম হলে খবরে মুকাদ্দাম মুবতাদায় মুআখারে তার কি হবে? তাহলে এটা হচ্ছে খবরে মুকাদ্দাম, এটা হচ্ছে মুবতাদায় মুআখার। ওকে, আমার মনে হয় বুঝাতে পেরেছি। তাহলে এটা হচ্ছে খবরে মুকাদ্দাম, আর এটা হচ্ছে কি কি মুবতাদা মুআখার, ঠিক আছে না? ওকে, এবার আমরা আরেকটু বলে দেই, দেখি পারেন কিনা। যদি এটাকে সরাসরি করেন, এটাও নাকেরা এটাও নাকেরা, তো নাকেরার পর নাকেরা হলে কি মাউসুফ সিফত না? মাউসুফ সিফত। তো আপনার যদি পসিবল হয় তাহলে আপনি কিভাবে করবেন দেখেন, এই মাউসুফ সিফত মিলে সরাসরি মুবতাদা মুআখার লিখবেন, হ্যাঁ মুবতাদা মুআখার, আর এটা হচ্ছে খবরে মুকাদ্দাম। আর যদি না পারেন তাহলে শুধু এতটুকু নিলে খবরে মুকাদ্দাম। ওকে, একটু না বুঝলেও একটু লেখেন, চেষ্টা করেন। ওকে, সব বোঝা তো সহজ না। হ্যাঁ, এটা আবার আর আর যাবো না, একটু কঠিন হয়ে যাবে তাহলে। তাহলে আমরা একটু দেখি এটা পারি কিনা, একটু চেষ্টা করেন তো পারেন কিনা দেখেন তো। হুম, মুবতাদা নিঃসন্দেহে কোনো কথা নেই, কারণ জমিনে মারফু মুত্তাসিল মানে মুনফাসিল, মুবতাদা করে ফেললাম আমরা, ঠিক আছে, মুবতাদা। এখন আসেন তো মুবতাদা হলে ফি হরফে জর, হা মাজরুর, জর মাজরুর, যদিও এখানে মোতালেকটা খালিদুন শিবফেলের সাথে হইলে পারে, এটা তো সরাসরি এসএম না, এটা আপনি খালিদুন শিবফেলের সাথে করেন মোতালেক করে, অর্থাৎ আমরা আপনার সহজ জটিলে যাচ্ছি না, এই পুরাটা সরাসরি হুম মুবতাদার খবর। কেন মুবতাদা খবর কেন? মারেফার পরে জুমলা হয়েছে, ঠিক আছে, তাহলে এটা মুবতাদা খবর, ঠিক আছে। এটা খবরে মুকাদ্দাম মুবতাদা মুআখার না হয়ে ফিহা খালিদুন, তো খালিদুন ফিহা, এটা শিবফেল, এটা মুতাআল্লিক, এই জন্য এটা খবর মুকাদ্দাম মুবতাদা মুআখার করলাম না আমরা। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি, আল্লাহ তাআলা কি করেন না, লজ্জাবোধ করেন না। তো এখানে তো বুঝেন কিনা দেখেন, মারেফা এটা জুমলা, মারেফার পর মারেফা প্লাস যদি জুমলা হয় তাহলে কি হবে? মুবতাদা খবর। তাহলে এটা মুবতাদা, এটা খবর, বা এটা ইসমে ইন্না, এটা খবরে ইন্না। এটা আলোচনার সামনে আসবে, এই জন্য বেশি প্যারা দিচ্ছি না। আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, মুদাফ মুদাফ ইলাইহি, ঠিক আছে। আল্লাযীনা ইসমে মাওসুল সেলা দরকার নাই। আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এটা তো হাক মির রাব্বিহিম। এরপরে দেখেন আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। ওকে, আমরা একদম যেগুলো সহজ মনে হয় সেই তারকিবগুলো করার চেষ্টা করতেছি, কারণ যাতে করে আপনাদের কষ্টটা না হয়, একদম ভয় আতঙ্ক লেগে না যায় যে হায় রে এত কঠিন তারকিব, কিন্তু তারপরেও তো কিছুটা কঠিন আমি বুঝতেছি। ওকে, ইয়ানকুদু আহদাল্লাহ, তাহলে আহদা এটা মুদাফ, নাকেরা মুদাফ তাহলে, ঠিক আছে, মুরাক্কাবে ইদাফি। দেখেন আরেকটা কায়দা দেখি মনে আছে কিনা দেখেন, এটা নাকেরা বাদা নাকেরা, দেখি পারেন কিনা দেখি, প্লাস মিসাকি নাকেরা বুঝে যাচ্ছে, হি জমির মারেফা, ঠিক না? তাহলে একাধিক নাকেরার পরে মারেফা, কায়দাটা মনে আছে? তাহলে কি হবে বলেন আপনারা? মুদাফ। ওকে, এটা কি একদিকে মুদাফ ইলাই, এটার মুদাফ ইলাই, আবার আরেকদিক দিয়ে এটা কি একসাথেই লিখে দিই, আবার দাগ দেওয়া দরকার কি। আরেকটা হচ্ছে প্লাস মুদাফ, কারণ পরে আবার একটা মুদাফ ইলাই আছে, এই হি হচ্ছে মুদাফুন ইলাই, এই মুদাফ মুদাফ ইলাই মিলে হচ্ছে এই মুদাফের মুদাফ ইলাই। হ্যাঁ, মুদাফ মুদাফিলে মিলে মুরাক্কাবে ইদাফি। ওকে, আমার মনে হয় স্পষ্ট তারকিবটা। কায়দাটা আবার বলছি, একাধিক একাধিক নাকেরার পর মারেফা, একটা নাকেরা একটা নাকেরা, মারেফা হলে প্রথমটি মুদাফ, মাঝে হলো মুদাফিলে মুদাফ, শেষেরটি মুদাফিলে তারকিব। ওকে, ওয়াকতাউনা মা আমারা আল্লাহু বিহি আন ইউসালা ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল, দেখেন হুম জমিরে মারফে মুনফাসিল তারকিব মুবতাদা, বারবার করছি খেয়াল করেন, এটা খবর। মুবতাদার পরে যেটা আসবে সেটা খবর হবে। এটা মারফার পর মারফা হওয়ার পরও কেন মাউসুফ হয় নাই? কারণ এটা কখনোই মাউসুফ হওয়ার সিফাত হতে পারে না। তাহলে মুবতাদা এটা হচ্ছে খবর। মুবতাদা খবর মিলে কি? মুবতাদা খবর মিলে কি? উলাইকা মুবতাদার খবর, উলাইকা এটা জুমলা, সরি মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন, ঠিক আছে। তো জুমলা ইসমিয়া হুম, হুম তো মারেফা, মারেফার পর যদি জুমলা আসে, মারেফা প্লাস জুমলা, তাহলে কি হয়? মুবতাদা খবর। তাহলে এই তারকিবটা কি হবে? একটু কষ্ট লাগলেও পারবেন, মুবতাদা এই পুরোটা মিলে খবর, ঠিক আছে। একটু জটিলতার দিকে আস্তে আস্তে যাচ্ছি তো একটু কঠিন লাগবে স্বাভাবিক। অকুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হুয়াল্লাযী, হুয়া কি? জমির মারফু মুনফাসিল তার কি মুবতাদা, তাহলে এটা যা আছে খবর। ওকে, ইস্তাওয়া ইলা সামা সুম্মা ইস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াতিন। এটা একটা কায়দা আছে, স্পেশাল কায়দা আছে, এটা তিন থেকে নয় পর্যন্ত স্পেশাল কায়দা, এটা আলোচনা করবো না এখন। অহুয়া বিকুল্লি শাইইন, তাহলে কুল্লি লাজামাতুল ইজাফতের জন্য এটা সবসময় মুদাফ হয়, সবসময় এটা মুদাফ হয়, মুদাফিলে, হ্যাঁ আলিমুন। ওকে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ খলিফা খলিফাতান ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। ওকে, তাহলে এটা ফেল ফাইল আলোচনা তো করবো না এখন। নাহনু জমির মারফু মুনফাসিল, তার কি মুবতাদা, আর নুসাব্বিহু বিহামদিকা হচ্ছে খবর, মুবতাদা খবর শেষ। ইন্নী আলামু মা লা তা'লাম। ওকে, আমরা একটু সামনে আগে দেখি, হ্যাঁ একটু কঠিন দিকে যাই। ওয়াল্লামাল আদামাল আসমা, এখানে যেহেতু ফেল আছে তখন ফেল থাকলে বুঝবেন এটা স্বাভাবিকভাবে এসএম এসএমের যেই আমরা মারেফা নাকেরা জুমলা এগুলো যে সিস্টেম আছে এই সিস্টেমটা কিছুটা ব্রেক হবে যদি ফেল থাকে। হ্যাঁ, ফেল থাকলে ফেল ফাইল মাফুল মাফুল বি আউয়াল সানি এভাবে আসবে। এটা আস্তে আস্তে আলোচনা করবো ইনশাআল্লাহ। আম্বিউনি বি আসমাই হাউলাই, দেখেন তো এটা পারেন কিনা। আসমাই এসএম নাকেরা, হাউলাই কি মারেফা, ইসমে ইশারা তো মারেফা হবে, তাহলে মুদাফ মুদাফ ইলাইহি, ঠিক আছে। ওকে, কুল সুবহানাকা, সুবহানা নাকেরা কা মারেফা মুদাফ মুদাফ ইলাইহি, ঠিক আছে। ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, এখানে দেখেন মাউসুফ, নিঃসন্দেহে মাউসুফ আলিফ লাম রয়েছে, মারেফার পর মারেফা, তাহলে এটা কি করবেন? মাউসুফ, এটা কি বলুন তো? সিফত। মাউসুফ সিফত মিলে আংতা মুবতাদার কেন মুবতাদা বললাম বলেন তো? এটা এটা তো আপনি জানেন মুবতাদা, কারণ এটা জমির মারফু মুনসিব সবসময় মুবতাদাই হয়। তাহলে মুবতাদা আর মাহসুবত মিলে কি হবে? খবর। মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন, ঠিক আছে? সহজ না? তার কি পারতেছি না আমরা আস্তে আস্তে? হ্যাঁ। ক্বালু ইয়া আদামু আনবিহুম বিআসমাই হাউলাই, আসমাইহিম নাকেরা মারফা নাকি মুদাফ মুদাফিলি, আম্বা আহুম এগুলো ফেল। হ্যাঁ, এটা সরফের ক্লাস আরো স্পষ্ট হবে ইনশাল্লাহ। সরফের প্র্যাকটিসে শুধু ফেল নিয়ে আলোচনা করব, পুরাটাই ফেলের উপর প্র্যাকটিস থাকবে, তাহলে আস্তে আস্তে ফেলগুলো অভ্যস্ত হবে ইনশাল্লাহ। আলাম আকুল্লাকুম ইন্নী আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, গায়বা মুদাফ মুদাফ ইলাইহি, ঠিক আছে না? নাকেরার পর মারেফা মুদাফ মুদাফ ইলাইহি ওয়াল আরদ, নাকেরার ওকে দরকার নেই। আলামু মা লা তুবদুনা আনকুম কুনতুম কুল ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা, ফেল। হ্যাঁ, এগুলো ফেল। ওয়া কানা মিনাল কাফিরিন কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, এটা নাকেরা মারেফা, নাকেরা পর মুদাফ মুদাফ ইলাইহি। হ্যাঁ, ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, হাইসু শি'তুমা, এটা হাইসুটা যেহেতু লাজামাতুল ইজাফাত পড়ছি তাহলে আমরা এটা মনে রাখি এটা মুজাফ, মনে আছে না? লাজামাতুল ইজাফাতের মধ্যে হাইসু শব্দটা আসছিল না, ইদ ইজা, এরপরে মুজ মুনজু হাইসু লাম্মা, এই হাইসুটা কিন্তু ছিল, হাইসু মুদাফ, এই শি'তুমা মুদাফ ইলাইহি, লাজামাতুল সবসময় মুদাফ। হ্যাঁ, ওকে। হাদিহি শাজারা মারেফা মারেফা, তাহলে কি হবে? মাউসুফ সিফাত মিনাজ জালিমিন। আমি মনে হয় বোঝাতে পেরেছি কিছুটা, আমি মনে হয়।